আমাদের স্পিড বোটটা ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছে। এখন স্পিড বোটটা মাঝ সমুদ্রে আছে এবং পাশে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া, সিঙ্গাপুর আছে, মানে বলা যায় যে খুব কাছাকাছি ছিলাম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ফিফি আইল্যান্ড কিভাবে ভ্রমণ করবেন এবং স্নরকিং কিভাবে করবেন, প্যাকেজ রেটের খরচ কত, পাশাপাশি এখানে আসার পর কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন, এরই পাশাপাশি ফুকেটে কোন কোন সিজনে ভ্রমণ করবেন এবং কোন সিজনে আসলে কি কি যে বিষয়গুলো মিস করবেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকছে। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি।
মারাত্মক হারে লবণ পানি খেয়েছি। এখানে এসে ভয়াবহ এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম। ভিতরে তো যারা ছিল তারা অলরেডি অনেকে বমি করে দিচ্ছে, কারোর অবস্থা খারাপ, কেউ আবার লাইফ জ্যাকেট গায়ে দিয়ে বসে আছে।
যাত্রার শুরুতে আমাদের যে গাইড ছিল তিনি আমাদের একটা ব্যাড নিউজ দিলেন যে ফিফি আইল্যান্ড বা মায়াবেতে বোটটা ল্যান্ড করা যাবে না, কেননা আজকে সমুদ্র বেশ উত্তাল, যার কারণে ওখানকার যে বিচটা আছে ওই বিচটাই অ্যাকচুয়ালি সমুদ্রের নিচে ছিল, যার কারণে আমাদের মায়াবেতে নামানো হয়নি। মানে যে কারণে এখানে আসা মেইন যে উদ্দেশ্যটা ছিল সেটাই আমরা দেখতে পারিনি, কেননা এখন এই সিজনে অর্থাৎ যে সময় বৃষ্টি হয় সে সময় সমুদ্র উত্তাল থাকে, যার কারণে পানির পরিমাণ অনেক বেশি থাকে এবং মায়াবের যে মেইন বিচ সেটা বছরের এই সময়টাতে ম্যাক্সিমাম সময় পানির নিচে থাকে, যার কারণে হয়েছে কি যে ওখানে গিয়ে দেখার মতো কিছুই ছিল না। তাই আপনার যদি মেইন উদ্দেশ্য থাকে মায়াবেতে বিচে ভ্রমণ করা, ওখানে বিচে হাঁটা, তাহলে আমি সাজেস্ট করব আপনি অবশ্যই অন সিজনে আসবেন। অফ সিজনে আসলে কিন্তু এই জিনিসগুলো মিস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কাজেই আপনার যদি মেইন টার্গেট থাকে মায়াবেতে যাওয়া, তাহলে আপনি অন সিজনে আসবেন। সো স্পিড বোটটা আমাদের একটা জায়গায় এখানে দাঁড়ালো। এখানে থেকে অনেকে দেখতে পাচ্ছেন যে সমুদ্রে সাঁতার কাটছে। এটাও একটা খুবই ইন্টারেস্টিং এরিয়া। এখানে আসলে আপনি চাইলে সমুদ্রে সাঁতার কাটতে পারবেন।
সো এখানে এসে সবাই সুইম করতেছে, বাট আমি নামবো না, কারণ
সো অনেকে দেখতে পাচ্ছেন যে সাঁতার কাটছে এখানে। আমার এখানে সাঁতার কাটার ইচ্ছা ছিল না, যার কারণে আমি এখানে নামিনি। এখানে আমাদের স্পিড বোটটা প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ালো এবং এখানকার যে সিনারি এগুলো আসলে খালি চোখে না দেখলে এর যে মানে সৌন্দর্যটা সেটা আপনি কখনো বুঝতে পারবেন না। মানে খুবই সুন্দর জায়গাটা, পানিটা স্বচ্ছ নীল এবং এখানকার যে ভিউ, ন্যাচারাল প্রকৃতি সবকিছু একটা ফিটফাট ছিল। সো এরপরে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, সেখান থেকে আমরা স্নরকিং করব, অর্থাৎ পানির নিচে গিয়ে যে আন্ডার ওয়াটার এক্সপিরিয়েন্সগুলো আছে সেটা করব। এটা করার জন্য ওরা আপনাকে কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে দেবে, আপনি চাইলে সেই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে পানির নিচে যে সৌন্দর্যগুলো আছে, কোরালগুলো আছে, মাছগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আর থাইল্যান্ডের যেখানে যাবেন প্রত্যেকটা জায়গার ভিউ কিন্তু এক একটার থেকে এক একটা আলাদা।
সো এখন আমরা একটু স্কটিং করব, ওকে, সাগরে নামবো, দেখবো যে আসলে এক্সপিরিয়েন্স কেমন।
সাগরে লাফ দেওয়ার পরপরই যে জিনিসটা বুঝতে পারলাম যে আসলে এই জিনিসটা করতে গেলে কিছুটা এক্সপিরিয়েন্সের দরকার হয়, না হলে যদি কেউ ভুলভাবে যে মাস্কটা দেয় ওটা যদি কেউ ভুলভাবে লাগায় তাহলে কিন্তু তার এখানে একটা খুবই ঝামেলায় পড়বে, যেমনটা আমি পড়ছিলাম। আমার যে নাকের যে ছিদ্রটা ছিল সেটা কিন্তু আমি আর কি অ্যাকচুয়াল প্রপারভাবে বন্ধ করে নিই, যার ফলে যখন আমি স্নরকিং করতে গিয়েছিলাম তখন আমার নাক মুখে বেশ খানিকটা পানি চলে যায়।
সাগরের যে পানি সেটা কিন্তু খুবই লবণাক্ত হয়, মানে খুবই একটা অস্বস্তিকর এবং খুব প্রচন্ড পরিমাণে কাশি আসছিল। সো যারা আপনারা এখানে থেকে স্নরকিং করবেন, খেয়াল করবেন যে ভালোভাবে যেন নাকটা আটকে না, তা না হলে কিন্তু সমুদ্রের যে নোনা পানি আছে সেটা যদি নাক মুখে চলে যায় আপনি কিন্তু কাশি থামাতে পারবেন না। সো আমার এই একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল। তবে এখানকার আসার পর যেখানকার যে ভিউ, পানির নিচের মাছ, কোরাল রিফ, সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আমি সবাইকে সাজেস্ট করবো যদি এখানে আসেন তাহলে এই জিনিসটা মিস করবেন না। এখানকার খোলা পানিতে মুক্তভাবে সাঁতার কাটার একটা মজাটাই আলাদা। যদি আপনি সাঁতার পারেন এবং যদি আপনি স্নরকিং এর এক্সপিরিয়েন্স নাও থাকে, তারপর আমি বলবো ট্রাই করার জন্য। এখানকার যে সিনারি বা পানির নিচে মাছ সেটা তো সাধারণত দেখা যায় না।
সো শেষ মারাত্মক হারে লবণ পানি খেয়েছি, কারণ এই যে ডিভাইসটা ঠিকভাবে কাজ করে না, আমি কাজ করাইতে পারতেছি না। So I don't know that. এখন লাঞ্চ ব্রেক দিছি, সো আমরা এখন লাঞ্চ করতে যাবো। এটা হলো পিপি আইল্যান্ড, এখানে লাঞ্চ করবো দুপুরে, বুফে লাঞ্চ মেবি।
আমাদের স্পিডবোটটা একটা দ্বীপে থামলো। এই দ্বীপে আমরা দুপুরে লাঞ্চ করব এবং আমাদের প্যাকেজের সাথেই কিন্তু এই লাঞ্চটা মানে ইনক্লুড ছিল। সো আমার লাঞ্চ করার জন্য এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না, সবকিছুই প্যাকেজের ভিতর ছিল। আর প্যাকেজটা আমি কিন্তু দরাদরি করে 1300 বাদে কিনছিলাম, অর্থাৎ সারা দিনের অ্যাক্টিভিটি এবং এখানকার বুফে লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট সহ মাত্র 1300 বাত। সো এটা সিজন অনুযায়ী ভেরি করে, মাঝে মাঝে এটা 2000 বাতে হয়, মাঝে মাঝে 1000 বাতে হয়। সো আপনি যদি একটু খোঁজ খবর নেন তাহলে আপনি সাশ্রয়ী মূল্যে একটা ভালো মানের প্যাকেজ নিতে পারবেন। আর এখানকার যে বুফে খাবারগুলো ছিল সেগুলো কিন্তু বেশ ভালো। রাইস ছিল, মানে হালাল এবং হারাম দুটাই ছিল। যারা নন ভেজ তাদের জন্য খাবারের জন্য সেপারেট ব্যবস্থা ছিল। সো খাবার নিয়ে কোনো প্রবলেম নেই। আর এখানে আসলে আমি সাজেস্ট করবো বরাবরের মতো থাইল্যান্ডে আসলে অবশ্যই ফ্রুট খাবেন। এখানে কিন্তু সব জায়গাতে প্রচুর পরিমাণে ফ্রুট পাওয়া যায়, আম, তারপরে তরমুজ, সব ধরনের ফ্রুটই পাওয়া যায়। আর আমি এখানে আসার পর একটা সুশি নামক একটা জাপানিজ না জানি চাইনিজ কি জানি খাবার খেয়েছিলাম, এটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু লাগে, মানে একটু অন্যরকম। তো এটা হালাল খাবার, তাই এই জন্য আমি চেক করে দেখলাম যে খাবারটার টেস্টটা কেমন, এবং টেস্টটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এবং এখানে আপনি খাওয়ার জন্য বা ঘোরার জন্য 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় পাবেন। এই ফাঁকে পুরো দ্বীপটা এবং এখানকার যে খাবারগুলো সেগুলো আপনি বসে বসে চেক করে নিতে পারবেন। আমি এখানে আসার পর তরমুজ খেয়েছি, তরমুজটা আমার বরাবরই খুবই প্রিয় লাগে এবং আর থাইল্যান্ডের তরমুজ বরাবরের মতো এটাও খুব মিষ্টি। মানে আমাদের দেশে যেরকম তরমুজ হয় কিছু কিছু মিষ্টি, কিছু কিছু পাইনসে, বা থাইল্যান্ডের তরমুজগুলো এরকম না। সো আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে প্লেট ভরে ভরে এখানে আসার পর তরমুজ খেয়েছি। তরমুজটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে।
এখানে আসার পর যদি আপনার টয়লেট পায় এবং আপনি যদি কোনো প্যাকেজের আয়ত্তে আসেন তাহলে এই ব্যান্ডটা শো করলে আপনার টয়লেট ফ্রি। এবং এখানে কিন্তু নামাজ পড়ারও জায়গা আছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন পিছনে আমার এই যে মুসলিম প্রেয়ার জায়গা আছে। আর এখান থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে।
হচ্ছে আন্দামান সাগরের পাড়ের নাম না জানা কোনো বিচে।
তবে এই ভ্রমণের সব থেকে বাজে এবং ভয়ঙ্কর দিক ছিল যখন আমরা এই আইল্যান্ড থেকে খাইনক আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিই, তখন সাগর ছিল উত্তাল এবং কিছুটা ঝড় বৃষ্টি ছিল, যার কারণে সাগরের অনেক বড় বড় ওয়েভ ছিল, অর্থাৎ এক একটা ঢেউ 2 থেকে 3 মিটারের মতো। সো আমরা যেহেতু রেগুলার সমুদ্রে ভ্রমণ করি না, সো সাগরটা এমন মানে স্পিড বোটটা এমনভাবে দুলছিল যে মনে হবে যে এই বুঝি ডুবে গেল, মানে এত জোরে জোরে পানির ধাক্কা দিচ্ছে স্পিড বোটের নিচে এসে। এবং স্পিড বোটটা তো আসলে এত বিশাল সমুদ্রের কাছে এই বোটটা কিছুই না, কিন্তু আমাদের যে স্পিড বোটের যে ড্রাইভার ছিল তিনি এক্সপার্ট হওয়ার কারণে ঢেউয়ের ভাঁজে ভাঁজে স্পিড বোটটা রাইড করার ফলে তেমন কোনো ক্ষতির সম্মুখীন হয়নি। প্রচুর পরিমাণে পানি কিন্তু এখানে আসছিল, দেখতে পাচ্ছেন যে এক একটা ঢেউয়ের পরিমাণে যে পানি, যার ফলে সবাই ভিজে যাচ্ছিল এবং অনেকেই কিন্তু এর যে ওয়েভের ফলে বমি করে দিচ্ছিল। আমি তো মানে ভয়তে একটা লাইফ জ্যাকেট নিয়ে নিলাম যে বাই চান্স যদি এটা উল্টে যায় তাহলে কিন্তু একদম মরার চান্স থাকবে। কেননা 2021 সালের দিকে এখানে একটা ঘটনা আছে থাইল্যান্ডের, যে একটা বোট উল্টে কিন্তু প্রায় 44 জন যাত্রী মারা যায়, মানে হঠাৎ মানে ঝড়ের কারণে। সো ওই নিউজটা আমি জানতাম, যার কারণে নিজে একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করছিলাম। বা অনেকে বেশ মজা করছিল এখানে বসে, কেননা যেভাবে এটা দুলতেছিল মানে মানে একটা ফ্রি রাইড বলা যায়, তবুও একটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে এই রাইডটা করে। তবে আমার সাজেশন থাকবে যারা এরকম ওয়েভ সহ্য করতে পারেন না তারা অন সিজনে আসবেন, অর্থাৎ যে সময় সমুদ্র শান্ত থাকে। যেহেতু এখন বর্ষাকাল ছিল যার কারণে সমুদ্র কিছুটা উত্তাল থাকে। আর এখানকার দেখতে পাচ্ছেন যে বাচ্চা কাচ্চা কেউ একজন আমার সামনে একজন বসে রয়েছে, সে কিন্তু বমি করে দিয়েছে এই সমুদ্রের উত্তালতা বা ওয়েভের কারণে। কারণ যতক্ষণ সময় আমরা এই সমুদ্রে চলছি ততক্ষণ সময় কিন্তু সমুদ্রটা, ততক্ষণ সময় কিন্তু এই স্পিড বোটটা আপ অ্যান্ড ডাউন করছে, মানে মানে খুবই একটা মানে ন্যারবের অবস্থা, যার ফলে অনেকে আছে না যে ওয়েভ সহ্য করতে পারে না, মানে ম্যাক্সিমাম লোক এখানে বমি করে দেয়। এবং আপনি যদি বোটের পিছনে বসেন তাহলে কিন্তু সেই ঝাঁকিটা কিন্তু বেশি লাগবে এবং পানিটাও বেশি লাগবে। সো আপনার যদি এরকম সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই বোটের সামনের দিকে বসবেন, যার ফলে ঝাঁকিটা কম লাগবে, পানিও লাগবে না। আমি যেখানে বসছিলাম সেখানে কিন্তু কোনো পানি লাগে নাই, কারণ আমার উপরে গ্লাস দেওয়া প্রোটেকশন ছিল। বাট যারা পিছনে ছিল তারা কিন্তু সবাই ভিজে গেছিল মানে পানির কারণে, এত পরিমাণে এটা ঝাঁকাচ্ছিল, মানে খুবই একটা ভয়ঙ্কর অবস্থা যে এই বুঝি মনে হচ্ছিল যে স্পিড বোটটা ডুবে যাবে, মানে খুবই একটা আনপ্যারালাল অবস্থা। সবাই দেখেন মানে হাত দিয়ে ধরে রাখছিল, মানে যার যার কাছে ছিল যেটা। তো এটা একটা খুবই একটা ভয়াবহ অভিজ্ঞতা ছিল আমার ফুকেট ভ্রমণে। আমরা খাইনক আইল্যান্ড এসে নামলাম। এটা খুবই একটা শান্তশিষ্ট খুব ভালো একটা বিচ, বড় বিচ। এখানে এসে ককটেল পাওয়া যায়, অনেক ধরনের drinks, soft drinks, hard drinks সবকিছুই পাওয়া যায়। এই দ্বীপটাতে যখন আসলাম তখন সমুদ্রের পরিস্থিতি মোটামুটি শান্ত হয়ে গেছিল, কেননা আমরা তখন ছিলাম মাঝ সমুদ্রে, এরপর আমরা সাইডে চলে আসছি, যার কারণে ঢেউয়ের পরিমাণটা কিছুটা কম ছিল। বাট তারপরও দেখতে পাচ্ছেন যে ঢেউ কিন্তু বেশ ভালো মাপেরই ঢেউ আছে। সো এই জন্য বলবো যে যারা ফুকেট ভ্রমণ করতে আসবেন, মায়াবে ভ্রমণ করতে আসবেন এবং যদি আপনি মায়াবের বিচের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই অন সিজনে আসবেন। অফ সিজনে আসলে কিন্তু এই বেসগুলা বা এই যে জায়গাগুলো সেগুলো কিন্তু বন্ধ থাকে।
এখানে এসে ভয়াবহ এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সেটা হলো যখন আমরা ফিফি আইল্যান্ড থেকে এই আইল্যান্ড আসছিলাম, এটার নাম হলো কাইনক আইল্যান্ড, তখন কিন্তু সাগরে প্রচন্ড পরিমাণে ওয়েভ ছিল বা ঢেউ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া এবং একটা ঝড়ো আবহাওয়া ছিল। তো ওই ওয়েভের ফলে এত পরিমাণে আর কি আমাদের স্পিড বোটটা ঝুঁকতেছিল যে ওর ভিতরে তো যারা ছিল তারা অলরেডি অনেকে বমি করে দিচ্ছে, কারোর অবস্থা খারাপ, কেউ আবার লাইফ জ্যাকেট গায়ে দিয়ে বসে আছে। আমি নিজেও একটা লাইফ জ্যাকেট গায়ে দিয়ে বসেছিলাম, কেননা অলওয়েজ সেফটি ফার্স্ট। বাট এগুলো নাকি মাঝে মধ্যে এরকম হয় যখন অনেক বাতাস হয়, যেমন এখন দেখতে পাচ্ছেন সাগরটা উত্তাল। সো যদি আপনারা কেউ ফুকেতে আসতে চান তাহলে বা থাইল্যান্ডে সাগরে ভ্রমণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই ওয়েদার দেখবেন। ওয়েদার দেখা ছাড়া কিন্তু আসলে ভ্রমণ করা যাবে না। ইভেন আমি নিজেও ওয়েদার দেখছিলাম যে বৃষ্টি হবে হালকা পাতলা, বাট এত পরিমাণে যে ঢেউ থাকবে সেটা কিন্তু আমি আসলে জানতাম না। সো এই জন্য সাজেশন থাকবে, সাগর পাড়ে যখন ঘুরতে আসবেন তখন কিন্তু সমুদ্রের যে কন্ডিশন এটা কেমন আছে, ওয়েভ কেমন হয়, ওয়েভের স্পিড কত, সেটাও কিন্তু আসলে ওয়াইন্ডিতে দেখা যায়। তো ওটা যদি আপনি চেক করে আসলে দেখতে পারেন তাহলে খুব সুন্দরভাবে একটা ভ্রমণ উপভোগ করতে পারবেন। আমার কিন্তু যাওয়ার কথা ছিল মায়া বিচ দেখতে বা মায়া বেতে, তো ওখানে কিন্তু আমরা যেতে পারিনি, কেননা এত পরিমাণে ওয়েভের ফলে ওখানে আসলে আমাদের যে স্পিড বোটটা সেটা ল্যান্ড করা সম্ভব না। সো কি আর করার, আমরা এখন ব্যাক করবো। এটাই আমাদের ছিল লাস্ট স্টপেজ। সো এরপরে যাবো আমরা ফুকেটের উদ্দেশ্যে রওনা দিই এখান থেকে। চলুন আমরা হাঁটা শুরু করি। আর এই বিচটা বেসিক্যালি হলো গিয়ে যারা ককটেল মকটেল ভটকা বা ওই সকল ড্রিঙ্কস খায় তাদের জন্য বলা যায় যে অনেক কিছু এখানে ব্যবস্থা আছে, যেহেতু আমি ওগুলো খাই না। সো এখানে আমার কোনো কাজ নেই, আমি শুধু ঘুরলাম ফিরলাম দেখলাম ছবি তুললাম ভিডিও করলাম। Now I will go.
Good, good. Uzbekistan.
এখানে তারা ছবিগুলো প্রিন্ট দিয়ে রাখছে, ছবিগুলো নিতে হলে টাকা দিতে হবে 200 বাত, যা কিনা প্রায় 800 টাকার সমান। ওই যে এখানে আমার ছবিটা। একটা দুঃসাহসিক অভিযান শেষ করে আমাদের ফিফি আইল্যান্ড ভ্রমণ শেষ। সো পরবর্তীতে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সো আমাদের ভ্রমণ এই পর্যন্তই ছিল।